পীরজাদা আব্বাস সিদ্দিকী বলেছেন শাসককে ভোট দিলে ইমান হারা হয়ে যাবে, এ বিষয়ে আপনি কি বলবেন? তিনি চ্যালেঞ্জ জানিয়েছেন। আমি তাকে তিনটে প্রশ্ন করছি। নাম্বার 1, শাসককে ভোট দিলে ইমান হারা কেন হবে খোলাসা করুন। নাম্বার 2, শাসককে ভোট দিলে যদি ইমান হারা হয়, সিপিএম কে ভোট দিলে কি হবে? নাম্বার 3, কংগ্রেসকে ভোট দিলে কি হবে? আপনি এই উত্তর দেবেন। আপনারা যে দলটা করেছেন Indian secular front, secular শব্দটা কোরআন হাদিসের কোথায় বৈধ আছে? আপনি আসুন, সকাল বিকেল দুপুর আমাদেরকে দেখিয়ে দিয়ে যান। আপনি আসুন, সেকুলারিজম ইসলামে কোথায় বৈধ আছে, সকাল বিকাল দুপুর আপনি এসে আমাদেরকে বুঝিয়ে দেন। আপনার চ্যালেঞ্জ গ্রহণ করছি।
ইনি যে তিনটি প্রশ্ন করেছেন আব্বাস সিদ্দিকী সাহেবকে, আমি লাস্টের প্রশ্নের জবাব দেব, বাকি দুটি আব্বাস সিদ্দিকী সাহেব দেবেন, কেন ওনাদের ব্যক্তিগত ব্যাপার। আর লাস্টের প্রশ্নের এই কারণে আমি জবাব দেব, উনি আব্বাস সিদ্দিকীর সাথে দুশ্মনী করে কুরআনকে ঢাল বানাচ্ছেন যে কুরআনে দেখাও কোথায় সেকুলার আছে, ধর্মনিরপেক্ষ আছে, সেকুলার আছে। তো এনার প্রশ্নের জবাব দেবার আগে আমাদেরকে জানতে হবে যে সেকুলার বাংলা অর্থ কি। আর এই সেকুলারের বাংলা অর্থ হচ্ছে ধর্মনিরপেক্ষ। এর দ্বারা এমন কোনো কিছুকে বোঝানো হয় যা ধর্ম বা ধর্মীয় বিষয় থেকে সম্পর্কহীন বা নিরপেক্ষ। এটি এমন একটি রাষ্ট্র বা সমাজ ব্যবস্থাকে বোঝাতে পারে যেখানে রাষ্ট্র কোনো নির্দিষ্ট ধর্মের উপর নির্ভরশীল নয় এবং ধর্মকে সরকারি বিষয় থেকে দূরে রাখা, পৃথক রাখা। আর রাষ্ট্রক্ষেত্রে একটি ধর্মনিরপেক্ষ ধর্ম রাষ্ট্র বা ধর্মীয় রীতিনীতির বাইরে থেকে পরিচালিত হয় এবং সরকারিভাবে কোনো ধর্মের প্রতি নিরপেক্ষ থাকে। আব্বাস সিদ্দিকী সাহেব এই জন্যই নাম দিয়েছেন কে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। এই সেকুলার হতে গেলে ধর্মনিরপেক্ষ না হলে তুমি সকলকে সমান অধিকার দিতে পারবে না। যেমন কোনো জায়গায় যদি লড়াই হয়ে যায়, দুটি সম্প্রদায়ের মধ্যে লড়াই হয়ে যায়, যদি প্রশাসন আসে তো প্রশাসন এসে দেখবে না যে আমি যে ধর্ম পালন করি আমি তার পক্ষ নেব। ওখানে ওই প্রশাসনকে সেকুলার হতে হবে, ধর্মনিরপেক্ষ হতে হবে। যার জন্যে আব্বাস সিদ্দিকী স্যার নাম দিয়েছে। কেন উনি রাজনীতি, ওনার ভাইকে রাজনীতি দল করে দিয়েছে, সেই জন্য উনি এই নামটা রেখেছেন। খুবই ভালো নাম রেখেছেন। আমি আব্বাস সিদ্দিকীর পক্ষ বা বিপক্ষ নিয়ে আমি কথা বলিনি, আমি যেটা সত্য সেটা বলছি। যে কুরআন হাদিসের বিপক্ষে যায় আমি তার বিরুদ্ধে কথা বলি, সে আব্বাস সিদ্দিকী সাহেব হোক আর যেই হোক। তো এটা আব্বাস সিদ্দিকী সাহেব যে নামটা দিয়েছে, ভালো নাম দিয়েছে। বা উনি, আমরা ভারতবর্ষে থাকি, বহু ধর্মকে নিয়ে চলতে হয়, তো আমাদেরকে রাজনীতি করতে গেলে সকল ধর্মকে সমান অধিকার দিতে হবে। একেই বলা হয় সেকুলার বা ধর্মনিরপেক্ষ। আর ব্যক্তিগত বা সামাজিক ক্ষেত্রে এটি এমন ব্যক্তি বা কার্যকলাপকে বোঝাতে পারে যা ধর্মের সাথে সরকারি যুক্ত নয়। আমাদের প্রতিবেশেও দেখা যায়, আমাদের আশেপাশেও দেখা যায় এই ধরনের লোক। যেমন কোনো দুই সম্প্রদায়ের লড়াই হয়ে গেল, কোনো ব্যক্তি, এই ধরনের যে ব্যক্তি থাকে, তো সে তার ধর্ম লোককে দেখে না, সে দেখে যে অন্যায় কে করেছে, ভুল কে করেছে, অন্যায় করেছে, সে তার বিরুদ্ধে বলে। এই ধরনের আমাদের সমাজেও মানুষকে দেখা যায়। এইগুলো হচ্ছে ধর্মনিরপেক্ষর একটি তরিকা। তো ধর্ম সেকুলারের আরেকটি অর্থ পার্থিব বা লৌকিকও হতে পারে, যা ধর্মীয় বা আধ্যাত্মিক বিষয় নয়, এমন কিছুকে বোঝায়। তো আমরা বুঝতে পারলাম যে ধর্মনিরপেক্ষ কাকে বলে। ধর্মনিরপেক্ষ এমন যে সকলকে সমান অধিকার দিয়া, ন্যায় দিয়া, একে বলা হয় ধর্মনিরপেক্ষ। তো এবারে কোরআনে করিমে ধর্মনিরপেক্ষর ব্যাপারে কি বলেছেন আমাদের উনি মুফতি সাহেব কি কারি সাহেব কি হাফেজ কি মৌলানা আমি জানি না, ওনাকে আমি এই প্রথমবার শুনেছি। আর উনি চেল্লে চেল্লে বলছে, দেখাও আমাকে, দেখাও, এসে দেখাও। কোরআনে করিমে সেকুলার শব্দ জানার আগে বা ধর্মনিরপেক্ষ জানার আগে কোরআন করিম এমন একটি কিতাব প্রত্যেক জিনিসের নিশানি বলে দেয়। যেমন নামাজ পড়ি আমরা, নামাজের কথা কোরআনে করিমে কিরকম বলা আছে? আকিমুনা সালাত, তোমরা সালাত কায়েম করো। নামাজ পড়ার কিন্তু কোরআনে কথা বলা নেই, কায়েম করার কথা বলা আছে। এটা আমাদেরকে আগে ভালো করে বুঝতে হবে যে কোরআনে করিম সরাসরি বলে না, ডাইরেক্ট এইভাবে বলে না, ইশারা দেয়। তো কোরআনে করিমে সরাসরি ধর্মনিরপেক্ষ বা সেকুলার শব্দটি নেই, তার কারণ আছে। কারণ হচ্ছে এটা একটি আধুনিক রাজনৈতিক ধারণা। তবে অনেক এমন আয়াত আছে ধর্ম ও রাষ্ট্রকে আলাদা করে।
ন্যায় বিচার ও মানবিক মূল্যবোধকে প্রাধান্য দেয়া। এই ধর্মনিরপেক্ষতার মূল নীতির সঙ্গে সামঞ্জস্য। যেমন সূরা বাকরা আয়াত নম্বর 256, এখানে কোরআন করিম বলছে লা ইকরাহা ফিদ্দিন, দিনের ব্যাপারে কোনো জবরদস্তি নেই। তো এই আয়াতে এটাই বলে বোঝাচ্ছে যে ইসলাম ধর্ম পালনে কোনো জোর জুলুম চলবে না। তো এটি একটি ব্যক্তির নিজস্ব বিশ্বাস ও পছন্দের স্বাধীনতাকে বোঝায়, তাই নাকি? যা ধর্মনিরপেক্ষতার একটি মৌলিক নীতি, ব্যক্তিগত ধর্মীয় স্বাধীনতার প্রতি সম্মান। তো এটা ধর্মনিরপেক্ষতা নয় তো কি? আমরা যদি আরেকটি আয়াত দেখি, সূরা আনাম আয়াত নম্বর 164, এই আয়াতে বলছেন ওলা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা, প্রত্যেক ব্যক্তির কর্মের জন্য দায়ী। তো এই আয়াতটিতে বলে বোঝাচ্ছে যে আল্লাহ কাউকে অন্যের পাপের বোঝা চাপিয়ে দেবেন না। এটি মানুষকে পার্থিব জীবনের কর্মফল ও জবাবদিহিতার উপর গুরুত্ব দিতে শেখায়, যা ধর্মনিরপেক্ষ সমাজে নাগরিক দায়িত্ববোধের সঙ্গে সম্পর্কিত। কি বলছেন মুফতি সাহেব, কারি সাহেব? কোরআনে দেখাও কি বলছে এই আয়াতগুলো। আমরা যদি আরেকটা আয়াত দেখি, সূরা ইসরা আয়াত নম্বর 15, এই আয়াতটিতে বলছে ওলা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা, এই আয়াতেই বলছে মানুষ তার কাজের জন্য দায়ী। তো এই আয়াতে এটাই বলে বোঝাচ্ছে যে আল্লাহ কাউকে তার কর্মের বোঝা চাপিয়ে দেন না। এটিও ব্যক্তির কর্ম ও তার ফল লাভের ধারণাকে প্রতিষ্ঠা করে। আমরা যদি আরো একটি আয়াত দেখি, সূরা কাফেরুন আয়াত নম্বর 6, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের জন্য তোমাদের দিন, আমার জন্য আমার দিন। এই আয়াতটিতে এটাই বলে বোঝাচ্ছে যে প্রত্যেকের ধর্মীয় বিশ্বাস তার নিজের। এটি ধর্মীয় সহাবস্থান ও ভিন্ন বিশ্বাসের প্রতি শ্রদ্ধার শিক্ষা দেয়, যা ধর্মনিরপেক্ষতার একটি গুরুত্বপূর্ণ দিক।
এবারে বলুন হাফিজি সাহেব, মুফতি সাহেব বা কারি সাহেব, আমি জানি না আপনাকে কি বলছে আয়াতগুলো। তবে মূল কথা হলো, যদিও ধর্ম নিরপেক্ষতা কোরআনে করিমে সরাসরি নেই, তবে কোরআনের এই আয়াতগুলো ধর্মীয় স্বাধীনতা, ন্যায় বিচার প্রতিষ্ঠাতা, নাগরিক দায়িত্ব এবং ধর্ম ব্যক্তিগত বিষয় হিসেবে দেখার যে শিক্ষা দেয় তা আধুনিক ধর্মনিরপেক্ষতার মূল নীতির সঙ্গে সামঞ্জস্য, এটা অনেকে মনে করে। এবার আপনি মুফতি সাহেব বা কারি সাহেব, আপনি এটা মানবেন না মানবেন না সেটা আপনার বিষয়। কোরআন ঘোষণা দিচ্ছে আয়াতগুলো, আপনি বলছেন দেখাও। আমি আপনাকে একটি প্রশ্ন করছি, কোরআন পড়লে, কোরআন পড়ে হাফেজ বানা যায়, কারি বানা যায়, মৌলানা বানা যায়, মুফতি বানা যায়, কিন্তু মুত্তাকি বানা যায় না। কোরআনে করিম বলছেন কোরআন হিদায়াত তাদেরকেই দেয়, হুদাল্লিল মুত্তাকিন। কোরআন হিদায়াত তাদেরকেই দেয় যারা মুত্তাকি হয়। তো আমি আপনাকে প্রশ্ন করছি, আপনি প্রমাণ দিতে পারবেন কোরআন থেকে যে আপনি মুত্তাকি, আপনি একটি মুমিন? দিতে পারবে? দিতে পারবেন না। কোরআন পড়ে হাফেজ বানতে পারবে, কোরআন মৌলানা বানতে পারবেন, কারি বানতে পারবেন, মুফতি বানতে পারবেন, কিন্তু মুত্তাকি বানতে পারবে না। কোরআন ঘোষণা দিচ্ছে, খালি পড়লে কোরআন তাদেরকে হাফেজ মৌলানাকে হিদায়াত দেয় না, মুত্তাকিকে দেয়। আপনি যে মুমিন এর সবুত বা এর বাংলায় কি বলা হয়, এর প্রমাণ দিতে পারবে না। আল্লাহ রসুল দুনিয়া থেকে যাবার আগে কি বলে গেছে, উম্মত দেখার কি দিয়ে গেছেন? আমি তোমাদের মাঝে দুটি ভারী জিনিস রেখে যাচ্ছি, একটি হচ্ছে আল্লাহর কিতাব, আর একটি হচ্ছে ইতরাত, আমার আহলে বায়াত। তো আপনারা মানেন আহলে বায়াতকে? না যদি মানো, কুরআন তো পড়বে, ভালো সুর দিয়ে পড়বে, শুনতে ভালো লাগবে, গলা থেকে সিনাই নামবে না কোরআন, এই গলাতেই আটকে থাকবে। যার জন্য আপনি চিল্লে চিল্লে বলছেন আমাকে দেখাও। এই যে কাণ্ডকলাপটা আপনি করেছেন, এই কাজটা করেছিল মুয়াবিয়া মওলা আলীর বিরুদ্ধে। কুরআন মাজিদকে তলোয়ারের উপরে এসে এইভাবে রেখে ঢাল বানিয়েছিল। আর আপনি ব্যক্তিগত লড়াইয়ে কোরআনে করিমকে আপনি ঢাল বানিয়েছেন, কোরআনে করিমের উপরে দোষারোপ দিচ্ছেন যে আমাকে এটা, এই হামলাটা আব্বাস সিদ্দিকী সাহেবের নয়, কোরআনের উপর হামলা করছেন আপনি। আপনিও কথা বলুন, বুঝে সুঝে বলুন। যখন কোরআন হাদিস নিয়ে কথা বলবেন তখন সমস্ত মুসলিম উম্মাহ তারা দেখছে, শুনছে। আপনি তো ফুরফুরা শরীফের বা যে কোনো একটি জায়গা থেকে আপনি তো বলছেন, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, আপলোড করে দিলেন, দুনিয়ায় সব জায়গায় যেখানে যেখানে আমাদের পশ্চিমবাংলার মানুষ আছে সবাই শুনছে, বা বিদেশে বাংলাদেশ থেকে ওরা শুনছে। জবাব কেউ না কেউ তো দেবে। আর সব থেকে বড় কথা, হক কার সাথে আল্লাহ নবী সেও বলে গেছেন, অনেক কিতাবে আছে, সহিহ মুসলিম, তিরমিজি, নাসাই সবেতে আছে যে হক আলীর সাথে, আলী হকের সাথে। কিয়ামত পর্যন্ত আলী আর কোরআন একসাথে থাকবে। আল্লাহ নবী বলছেন হাউজে কাউসারে এসে কোরআন আর আলী একই সাথে আমার সঙ্গে মিলিত হবে। আলীকে বাদ দিয়ে যত ইবাদত করবে কাজে লাগবে না, কারণ হক আলীর সাথে। সেই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আম্মার রাদিয়াল্লাহু আনহুকে বলে গিয়েছিলেন, হে আম্মার, দুনিয়ার সমস্ত মানুষ যদি একদিকে হয়ে যায় আর আলী একা যদি এক সাইডে থাকে, তুমি আলীর সাথ দেবে, কেন হক আলীর সাথে আছে। আর আম্মার, হযরত আম্মার কে জানেন তো? হযরত আম্মার আব্বা মা ছিলেন ইসলামে প্রথম শহীদ হয়েছিলেন ইয়াসির রাদিয়াল্লাহু আনহুম আর সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা। আপনি হক তলাশ করুন, হক ঢুঁড়ুন যে হক কার সাথে আছে। আল্লাহ নবী কুরআন আর কোন পীরকে ছেড়ে যায়নি, কুরআন আর আহলে বাইত ছেড়ে গেছে, দিয়ে গেছে দুনিয়ায় উম্মতকে। এটা যে যেরকম আমল করবে সে তার ফল পাবে। আর আমল যদি তুমি শুধু আহলে বাইতকে ছেড়ে দিয়ে করো, কোনো কাজে লাগবে না। আল্লাহ নবী বলে গেছেন, এই দুটি জিনিসের মধ্যে যে কোনো একটিকে ছাড়বে সে গুমরা হবে। এবারে আপনার ব্যাপার। আর সাধারণ মানুষকে আমি বলছি ভাই, এই সব ফিতনা ফাসাদ থেকে আপনারা দূরে থাকবেন। এই যত ফিতনা শুরু করছে এই আলেম ওলেমা। তাই ভাই আল্লাহ রাব্বুল আলামিন সকলকে হক বলার, হক বোঝার, হক আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।